আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব, পাওয়ার্ড বাই গ্রি এসি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের এই চমৎকার আয়োজনে আমরা জীবন ঘনিষ্ঠ আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, এবং সেই সঙ্গে আমরা আপনাদের যে কোনো জানবার বিষয়গুলো কোরআন এবং সুন্নাহ থেকে জানাবার চেষ্টা করব। আজকের এই চমৎকার আয়োজনে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে সম্মানিত অতিথি হিসাবে রয়েছেন দেশবরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং শিক্ষাবিদ শায়খ আহমাদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। শেখ কেমন আছেন?
হাইয়াকুমুল্লাহ বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। প্রিয় দর্শক শ্রোতা, আমরা তাহলে শুরু করে দিতে চাই। আপনারা আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব শেখের মাধ্যমে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। শেখ, আমরা শুরুতে একটি বিষয়ে আসতে চাই আপনার কাছে, সেটি হলো যে এই পৃথিবীতে মানুষের জীবনে এখন বৈষয়িক উন্নতি অনেক, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু মানুষের জীবনে একটা হতাশা কাজ করে প্রত্যেকটা মানুষের মধ্যে, কি যেন একটা বেদনা, কষ্ট, চাপা ক্ষোভ মানুষের মধ্যে কাজ করে, শান্তি নেই, ডিপ্রেশন। কারণ কি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। allah রাব্বুল আলামিন কোরআন কারীমে পরিষ্কারভাবে জানিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের দেহ প্রশান্ত করবার জন্য পৃথিবীর বহু সিস্টেম রয়েছে, অনেক আবিষ্কার মানুষ করেছে কিভাবে শরীরকে প্রশান্ত করা যায়, শীতল করা যায়। allah তাআলা বলেছেন অন্তর শীতল হওয়ার একমাত্র ঔষধ হলো allah তাআলার স্মরণ। যাদের মধ্যে allah র প্রতি ঈমান আছে, allah র প্রতি স্মরণ আছে, allah র প্রতি বিশ্বাস আছে, allah তাআলা তাদের অন্তরকে প্রশান্ত রাখেন। যদি সো কল্ড মুসলিম হন কেউ, তিনি যদি allah তাআলার প্রতি সেভাবে ঈমান না আনেন, allah র প্রতি allah কে ওরকম স্মরণ না করেন, এইটা থেকে তিনিও মাহরুম থাকেন, তারও অন্তর প্রশান্ত থাকে না। এই জন্য আপনি দেখবেন বিশ্বব্যাপী যত নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলগণ দুঃখের সাগরে হাবুডুবু তারা খেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবীগণ। এরপর আপনি দেখবেন তাদের জীবনে কেউ ডিপ্রেসড হয়ে মানুষ যে সমস্ত কাজ করে এরকম কোনো কাজ ছিল না। এই জন্য মানুষ বৈষয়িক উন্নতি, জাগতিক উন্নতি যত কিছুই করুক না কেন, মহান সৃষ্টিকর্তা allah র কাছে সারেন্ডার করলে, allah কে অন্তরে স্মরণ করলে, ধারণ করলে, তার জীবনে, তার মননে, তার বিশ্বাসে allah তাআলা তাকে ডিপ্রেশনের এই আযাব থেকে মুক্তি দান করবেন। আপনি দেখবেন পশ্চিমা পৃথিবীতে, উন্নত দুনিয়াতে মানুষের বৈষয়িক কোনো কিছুর অভাব নেই, কিন্তু ঘরে ঘরে আত্মহত্যা, ঘরে ঘরে আত্মহত্যা। জাপানের কদিন আগে নিউজ এসেছে যে প্রচুর পরিমাণ মানুষ তারা আত্মহত্যার প্রবণতা তাদের মধ্যে বাড়ছে, এবং পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোতে আত্মহত্যা সবচেয়ে বেশি, এবং ঘরে ঘরে ডিপ্রেশন, বাচ্চাদের মধ্যে, শিশুদের মধ্যে ডিপ্রেশন শুরু হয়ে গেছে। allah র স্মরণ এবং ঈমান ছাড়া পৃথিবীর মানুষ যত উন্নতি করুক, মানসিক প্রশান্তি allah তাআলা কখনো দিবেন না।
allah তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। দর্শক আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি উত্তরা থেকে বলছি। আমার দুটো প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন, ফরজ গোসল করার পর ভালোভাবে করা হয়েছে, কিন্তু পরে গা মোছা হয়েছে, পরে বেশ 10-15 মিনিট পর দেখা গেল পা শুকিয়ে যাওয়ার পর যে পায়ের কোনায় বা কোনো জায়গায় সামান্য একটু কাদার মতন ময়লা ময়লা লেগে আছে, মানে সেটা ভিজেও গেছে।
জি বলুন।
এই অবস্থায় কি ওই পাটা খালি পরে ধুয়ে নিলে হবে, নাকি আবার পুনরায় আবার গোসল করতে হবে?
জি
মানে গাটা শুকিয়ে যাওয়ার পর খেয়াল করা হয়েছে এটা।
জি জি জি
আর একটা প্রশ্ন, আমাদের দেশে তো নিয়ম রেওয়াজ আছে যে আমরা বিদায়ের সময় বলি হাফেজ বা খোদা হাফেজ। অনেকে বলছে এটা বলা যাবে না, বলতে হবে ফি আমানিল্লাহ, এটা ঠিক কিনা?
জি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন বোন আপনি। আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। শেখ, বোন বললেন যে ফরজ গোসল হয়ে গেছে, জাস্ট একটু পায়ের কাছে হয়তো কাদার মতো শুকিয়ে উঠেছে বলে মনে হয়েছে, কিন্তু সেটাও পানি লেগেছে উনি যেটা বললেন, গোসল হয়েছে কিনা।
ব্যাপারটি এরকম যদি হয় যে এটা জাস্ট ওয়াসওয়াসার পর্যায়ে, শুধুই সন্দেহের পর্যায়ে, যে পুরো ভালো করে ধোয়া হলো কি হলো না, তাহলে সেক্ষেত্রে এটার কারণে আপনার গোসল হয়নি তা বলা যাবে না। আর যদি পরিষ্কার দেখা যায় যে না, একটা জায়গা আঠা লেগেছিল অথবা কোনোভাবে এখানে পানি পৌঁছয়নি, তাহলে সেক্ষেত্রে যদি গোসল করেই একটু পরপরই আপনি দেখেন, তাহলে সেক্ষেত্রে ওই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার গোসল হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন ছিল, বিদায় বেলাতে কি বলবেন, allah হাফেজ না খোদা হাফেজ নাকি ফি আমানিল্লাহ?
বিদায়ের সময় সুন্নাহ হলো আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, এটা বলা যিনি বিদায় প্রার্থী তাকে। আর যিনি বিদায় প্রার্থী বিদায় নিচ্ছেন যিনি, তিনি বলবেন আস্তাউদিউল্লাহ আল্লাযী লা তাদিউ ওয়াদাইউহু। এই দোয়াগুলোর প্রচলন আমাদের সমাজে খুব একটা নেই। আমরা এর বিপরীতে allah হাফেজ ফিমানিল্লাহ ইত্যাদি বলি। allah হাফেজ ফিমানিল্লাহ বলাটাও অর্থের দিক থেকে ভালো, কিন্তু সুন্নাহ না। ব্যাপারটা পার্থক্যটা এরকম যে একটা ব্র্যান্ডের জিনিস, এটা নন ব্র্যান্ডের জিনিস। ব্র্যান্ডের জিনিসের কোয়ালিটি নিশ্চিত, আপনার কোনো টেনশন নাই, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। আর নন ব্র্যান্ডের জিনিস ফুটপাত থেকে বা অন্য কোনো জায়গা থেকে নিয়েছেন, ভালো হতে পারে খারাপ হতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই।
জি
ঠিক একইভাবে মাসনুন দোয়াগুলো হলো ব্র্যান্ডের দোয়ার মতো। আমরা আস্তাউদুল্লাহ পড়ার অভ্যাস করি, শুধু আস্তাউদুল্লাহ পড়ি, তাতেও সুন্নাহ কিছুটা হলো আদায় হবে, কিন্তু ফিয়ামানিল্লাহ বা allah হাফেজ বললে সুন্নাহ আদায় হবে না। কিন্তু অর্থ ভালো যেহেতু আছে, এটা এক প্রকার দোয়া হলো, অর্থাৎ একটা ভালো কাজ হলো, তাতে কোনো সন্দেহ নেই।
জি আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি মনোহরদি নারায়ণদি থেকে বলছিলাম।
জি বলুন।
হ্যাঁ, বর্তমান যুগে যে মানে মুখোশ পরে মোহাম্মদ লেখা কিংবা ওই মানে বিভিন্ন কাবা শরীফের ছবি দেওয়া এইরকম ধরনের গোল্ডেন কালার, আর ওই যে জুমকলা, কালো ধরনের জুমকলা, ওইসব মুখোশ পরা কি জায়েজ আছে নাকি না?
আচ্ছা আচ্ছা
আর প্লাস্টিকের নখ পরে মানুষের 2-3 ঘন্টা রাখে, আবার পরে সেটা উঠায় ফেলে, ওইটা কি পরা যাবে কিনা?
আচ্ছা, জি অনেক ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ সুন্দর প্রশ্ন করলেন।
দুইটাই প্রশ্ন।
শেখ বুঝতে পেরেছেন বোধহয় যে মেয়েরা যে মুখোশ পরে, এর মধ্যে কাবা শরীফের ছবি লাগানো থাকে, বিভিন্ন আরবি ক্যালিগ্রাফি দিয়ে লেখা থাকে।
এটা আমি জানি না যে বাচ্চা মেয়েরাই করে কিনা। যদি বাচ্চা মেয়েরা জাস্ট এটা বিনোদনের অংশ হিসাবে করে তাহলে সেক্ষেত্রে এটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নাই, এটা একটা সংস্কৃতির অংশ। শুধুমাত্র মোহাম্মদ লেখা অথবা কাবার কিছু লেখা এরকম যদি কোনো মুখোশ কেউ পরে এবং সেটাকে প্রকাশ করে, এটার প্রতি ভালোবাসা প্রকাশ করে, এটা কোনো সুন্নাহ না, এটা কোনো ইবাদত না, ইসলামিক কোনো নির্দেশ না, এটা জাস্ট কোনো কারোর ব্যক্তিগত চয়েস থেকে, ভালো লাগা থেকে, ভালোবাসা প্রকাশে একটা পদ্ধতি হিসাবে যদি করে, এটা ঠিক আছে। যদিও এখানে মুখোশ বলতে কি ধাঁচের, কি ধরনের, কি উদ্দেশ্যে পরা হয় সেগুলো আরও ডিটেল জানলে হয়তো আরও সিগনিফিক্যান্ট করে বলা যেত।
জি, প্লাস্টিকের নখ পরা যাবে কিনা?
না, প্লাস্টিকের নখ পরা উচিত নয়। কারণ হলো প্রথমত আর্টিফিশিয়াল কোনো কিছু করে নিজের প্রকৃত অবস্থা এটা লুকাবার চেষ্টা, এটা প্রশংসনীয় কাজ না শরীয়ত দৃষ্টিকোণ থেকে। সাজগোজ এক জিনিস, কিন্তু সাজগোজ করে আমূল পরিবর্তন দেখা যাচ্ছে যে আমার নখটা নর্মাল নখ আছে এই পর্যন্ত, আমি প্লাস্টিকের নখ করে সেটাকে হাফ ইঞ্চি বড় দেখালাম, আসলে আমার এটা নখ না, এটা এক ধরনের অসততা বা এক ধরনের চালাকি। যদিও আজকাল অনেকে বুঝে এটা দেখলে, তারপরেও এটা অনুচিত। অনুচিত এই কারণে যে প্রথমত allah সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে পরিবর্তন করা বা এই জাতীয় আর্টিফিশিয়াল কোনো কিছু আননেসেসারি, যেটা নেসেসারি কীরকম, কারো দাঁত পড়ে গেছে সেখানে আপনি এটা দাঁত স্থাপন করলেন কারণ আপনার খাবারের জন্য সেটা প্রয়োজন হচ্ছে, সেটা ভিন্ন বিষয়। আরেকটা বিষয় হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন সুনানিল ফিতরাহ, প্রকৃতিগত সুন্নাহগুলোর মধ্য থেকে একটা হলো তাকলিমুল আজফার বা নখ ছোট করা, নখ কাটা, এটা সমস্ত নবী রাসূলদের সুন্নাহ ছিল। এখন প্লাস্টিকের নখ স্থাপন করে সেই সুন্নাহর খেলাফ করা হয়, অর্থাৎ একটু বড় করা হয়, বড় হলে সেটাকে কেটে ফেলতে বলা হয়েছে। আজকাল পৃথিবীতে যে বিষয়গুলো ফ্যাশন আকারে আসছে বা ফ্যাশন হিসাবে আমাদের সামনে সেটাকে পুশ করা হচ্ছে, আমরা সেটাকে গোগ্রাসে গিলছি। মানুষের নখ বড় হওয়া এটা মানুষের জন্য আয়েবের, কারণ নখের নিচে ময়লা জমে, জীবাণু জমে, নোংরা হয়। কিন্তু এটাই এখন ফ্যাশন, যখন ফ্যাশন বলা হয়েছে আমরা সেটাই করছি। এখন ফ্যাশন যদি হয় 5-7 দিন 10 দিন গোসল না করা, তো বহু লোক পাওয়া যাবে পৃথিবীতে যে তারা আসলে এটাই গ্রহণ করবে যে ঠিক আছে এটাই বোধহয় ফ্যাশন। ফ্যাশন যদি হয় দুর্গন্ধ নিয়ে ঘোরা, তো মানুষ মনে হয় ওইটাই করবে। তো এটা কি আমাদের আলামত আসলে?
জি, allah তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি বলুন।
আমি কয়েকটা প্রশ্ন একটু করতাম কাইন্ডলি।
জি
আমার প্রথম প্রশ্ন হলো যে allah র যে সিফাতি বা গুণগুলো, মানে গুণবাচক নামগুলো আছে, সেগুলো আমরা জিকির করার ক্ষেত্রে ইয়া দিয়ে শুরু করব না যেগুলোর নাম আছে যেমন আর রহমান, আর রহিম এরকম, বা যেমন আমি বলছি ইয়া ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া গাফফারু, এই ধরনের, এটা একটু জানতে চাচ্ছি কি।
জি, বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, জি আমরা প্রশ্ন বুঝে ফেলেছি, আপনি দ্বিতীয় প্রশ্ন করুন।
আর একটা হলো যে ফরজ নামাজ জামাতে মসজিদে আদায় করার ক্ষেত্রে আমরা সূরা, কেরাত, তাকবীর এগুলো কি ইমামের সাথে সাথে করবো কিনা বা সূরা মিলাবো?
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হলো যে আমরা মানে ইসলামের দাওয়াত বা ইসলাম প্রচার বা দিন প্রচারের ক্ষেত্রে সহিহ মানে পদ্ধতি কোনটি, আসলে আমি একটু জানতে চাচ্ছি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানে কি পদ্ধতিতে করেছেন এটা।
জি, আমরা বুঝতে পেরেছি, আমরা বলবো ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে দর্শক। জি, অনেক ধন্যবাদ আপনাকে। জি শেখ, আমরা একটা বিরতির পর ইনশাআল্লাহ আপনার কাছে ফিরব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কনকা ফ্রিজ নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিয়াসি। সবাই হচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন কনকা ফ্রিজ নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিয়াসি। প্রিয় দর্শক, আমরা আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে রয়েছেন আপনাদের প্রিয় শেখ আহমদুল্লাহ। আপনাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন তিনি ইনশাআল্লাহ তাআলা। শেখ, আমরা খুব ছোট্ট ছোট্ট করে দেবো, অনেক দর্শক আমাদের জন্য অপেক্ষা করছেন।
জি জি।
আলহামদুলিল্লাহ। নওগাঁ থেকে আমাদের ভাই উনি জানতে চাইলেন allah তাআলা সিফাতি নামগুলোর জিকির কিভাবে করবেন,
allah সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নামগুলো যে কোনোভাবে মানুষ জিকির করতে পারে। প্রথমত মুখের জিকির যদি আপনি বুঝিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটার কোনো সংখ্যা ফিক্স নাই যে অমুক নাম এতবার ডাকতে হবে, এরকম কোনো সুন্নাহসম্মত প্রেসক্রিপশন নাই। আমরা ইয়াজাল জালাল ওয়াল ইকরাম, ইয়া রহমান, ইয়া রহিম, allah কে যে কোনো নামে ডাকা যাবে। allah বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, allah তার অনেকগুলো সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, এগুলোতে allah কে ডাকো। এই ডাকাটা আপনি কতবার ডাকবেন না ডাকবেন এর কোনো ফিক্সড কোনো কিছু শরীয়ত বলে দেয়নি, এটা যার খুশি তরিকা হতে পারে।
মানে ইয়া দিয়া ডাকবে কিনা নাকি শুধু নামটা ডাকবে, ওইটা বলছিলেন।
ইয়া দিয়ে বলতে পারেন, ইয়া দিয়ে ডাক যদি হয় তাহলে তো ইয়া দিয়েই হবে। হ্যাঁ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া দিয়ে ডাকলে সেটা ডাক হবে। আর এমনি রহমান রহিম এটা তো বললে তো ডাক হবে না, এটা স্বীকৃতি হবে।
জি জি জি। উনি আরেকটি বিষয় বলেছেন যে আমরা যখন ফরজ সালাত জামাতের সঙ্গে পড়ি তখন তাকবীরগুলো যখন ইমাম সাহেব বলেন, আমরাও মানে মুসল্লিরা তখন তারা বলবে কিনা সাথে সাথে।
ইমামের সাথে অবশ্যই আমরা সকল উঠা বসার তাকবীরগুলো বলবো, প্রত্যেকটা তাকবীর উঠা বসা আমরা বলবো। শুধু রুকুতে উঠার সময় ইমাম সাহেব যখন সামি আল্লাহু হামিদা বলবে আমরা তখন রব্বানা ওয়ালাকাল হামদ বলবো। আর এছাড়া বাকি সবগুলো ইমাম সাহেব যা যা বলবো আমরা তাতেই করবো ইনশাআল্লাহ।
জি, উনি আরেকটি প্রশ্ন করেছেন সর্বশেষ, যে দাওয়াতের আসলে সহি পদ্ধতিটা কি, কিভাবে আমাদের দাওয়াত দেওয়া উচিত?
দাওয়া হবে মূলত কোরআন এবং সুন্নাহর প্রতি মানুষকে আহ্বান, allah এবং তার রাসূলের প্রতি আহ্বান, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো ইজম, কোনো মতবাদ নয়। কোরআন এবং সুন্নাহর প্রতি আহ্বানের প্রক্রিয়া পদ্ধতি ভিন্ন হতে পারে, তার ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন হতে পারে, কিন্তু কোর জায়গাটা হবে, টার্গেট হবে মূলত কোরআন সুন্নাহর প্রতি মানুষকে আহ্বান করা, এবং এটা হবে allah র উদ্দেশ্যে, allah সন্তুষ্টির জন্য, পার্থিব উদ্দেশ্যে না। এই কাজগুলো যদি মোটামুটি ঠিক রাখি এবং দাওয়ার ক্ষেত্রে allah র বাতানো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পদ্ধতিগুলো যদি মেনটেন করে চলি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটাই হবে দাওয়ার সঠিক পদ্ধতি।
জি, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
প্রশ্নটা হচ্ছে যে আমার জানা মতে, মানে আমি জানি যে একজন ফ্যামিলিতে একজন মহিলা ব্যভিচার করছে, মানে সরাসরি এখন এত বিস্তারিত খুলে বলতে পারছি না, যেহেতু চারজন সাক্ষী আমার কাছে নাই, তো সে আমার পরম আত্মীয় যদি হয় তাহলে তার সাথে কি সম্পর্ক আমার স্বাভাবিক রাখা উচিত নাকি তাকে এড়িয়ে চলা উচিত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অনেক ধন্যবাদ আপনাকে দর্শক। জি শেখ, আপনি শুনেছেন যে কোনো একজন নারী ব্যভিচারের সঙ্গে হয়তো ব্যভিচারে জড়িত হয়েছেন, উনি জেনেছেন, এখন তার সঙ্গে স্বাভাবিক সম্পর্ক থাকবে কিনা?
জি।
দেখুন, যদি কেউ কোনো গুনাহে লিপ্ত হয়, কোনো অপরাধে লিপ্ত হয়, যেমন জেনা বা ব্যভিচারে লিপ্ত হলো, তার সাথে সম্পর্ক রাখার বিষয়টি নির্ভর করে আপনি তার কে।
জি
আপনি তার ভাই, আপনি তার বাবা, রক্ত সম্পর্কে কেউ যদি হন, তাহলে সেক্ষেত্রে অ্যাজ এ আত্মীয় অপরাধ করার দায়ে কাউকে আপনি সম্পর্ক ছিন্ন করতে পারবেন না। আপনি যেটা করতে পারেন, অভিমানের অংশ হিসাবে তাকে সংশোধনের সুযোগ দেওয়ার স্বার্থে শাসনের অংশ হিসাবে আপনি অভিমান করলেন, কথা বললেন না, চুপচাপ থাকলেন, এড়িয়ে চললেন, এটা হবে পার্ট অফ অভিমান, পার্ট অফ শাসন। আর যদি এমন হয় যে না, যেহেতু সে ব্যভিচারে লিপ্ত হয়েছে তার সাথে আমি সম্পর্ক ছিন্ন করে ফেলবো, তো এই সুযোগ নাই। কারণ রক্ত সম্পর্কীয় মানুষজন তারা কোনো অপরাধে লিপ্ত হলেই তাদেরকে আপনি চিরকালের জন্য ত্যাগ করবার সুযোগ নেই। আর যদি রক্ত সম্পর্কে কেউ না হন, তাহলে সেক্ষেত্রে অ্যাজ এ অপরাধী অপরাধ করেছে তার প্রতি ঘৃণাবোধ আপনার থাকা স্বাভাবিক, তবে সেটার কারণে তাকে পরিপূর্ণভাবে পরিত্যাগ করতে ইসলাম আমাদেরকে নির্দেশ করে না, বরং তাকে তওবা করতে উদ্বুদ্ধ করা, সঠিক পথে আসতে সাহায্য করা, এই কাজগুলোতে আমাদের মনোযোগ দেওয়া উচিত।
জি, শুকরান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
হ্যাঁ, আমি প্রশ্ন করতে চাচ্ছিলাম, এই ফজরের ওয়াক্ত শেষ হওয়ার পরে যে 15 মিনিট নিষিদ্ধ ওয়াক্ত থাকে হুজুর, এই সময়টাতে কি হলো জিকির আজকার অথবা কোরআন তেলাওয়াত করা যাবে কিনা?
বলুন। জি, আচ্ছা আচ্ছা
আর যদি কোরআন তেলাওয়াতের সময় যদি কোনো সেজদা আসে তাহলে সেজদাটা কি পরে দিব, নিষিদ্ধ সময় পরে দিব কিনা?
আচ্ছা,
প্রশ্ন হুজুর। আরেকটা প্রশ্ন করতে যাচ্ছিলাম হুজুর আমি,
জি জি, বলুন বলুন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু বলবো না ইল্লা বিল্লাহিল আলিউল আযীম এতটুকু বলবো? এই ইয়াটা বলতে চাই, একটু বলে দিলে ভালো হতো।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ আপনাকে। জি, শেখ উনি বললেন যে ফজরের সালাতের পরে নিষিদ্ধ সময়টুকু নিয়ে আসলে জিকির আজকার তেলাওয়াত করা যাবে কিনা বা তেলাওয়াতে সিজদা দেওয়া যাবে কিনা?
ফজরের সালাতের পর, অর্থাৎ নিষিদ্ধ সময় বলতে নামাজের পরের টাইমটাও নিষিদ্ধ, সেটা মাকরুহ, আর হারাম সময় তো সূর্য যখন উঠে, তো এই টাইমগুলোতে বিশেষ করে নিষিদ্ধ সময়গুলোতে যে কোনো প্রকার নফল নামাজ পড়া নিষেধ, সেটা মাকরুহ সময় মাকরুহ আর হারামের সময় হারাম।
হারাম, জি,
অতএব এই সময়গুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, তার আগে পরে, সূর্য ওঠার পরে বা সূর্য ওঠার আগে আমরা এগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কিন্তু স্বাভাবিক জিকির তেলাওয়াত কোনো অসুবিধা নাই।
জিকির তেলাওয়াতে কোনো সমস্যা নেই, দুঃখিত, নামাজটা শুধুমাত্র নিষিদ্ধ।
জি, আলহামদুলিল্লাহ। জি, উনি আরেকটি প্রশ্ন করেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল, কতদূর পর্যন্ত পড়বেন এটা জানতে চেয়েছিলেন।
ইস্তিগফারের আসলে এই ভাষাটা, যে ভাষাটা বলেছেন দর্শক, এই ভাষ্যটা হাদিস দ্বারা প্রমাণিত নয়, কিন্তু এটার ভাষ্যের মধ্যে মন্দ কিছু নেই, কথার মধ্যে ঠিক আছে।
উনি হাদিস দ্বারা এটা আসেনি।
ওই যে ব্র্যান্ড আর নন ব্র্যান্ড, আপনি কোনটা গ্রহণ করবেন? নিশ্চয়ই ব্র্যান্ডেরটা গ্রহণ করবেন। ব্র্যান্ডেরটা গ্রহণ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা হলো ব্র্যান্ডের। আর নন ব্র্যান্ডের হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, allah সকল গুনাহ থেকে আমি আপনার কাছে ইস্তিগফার করি।
ওয়া আতুবু ইলাইহি।
অর্থের মধ্যে খারাপ কিছু নেই, ভালোই, সেটা আপনি করতে পারেন।
তো এটা আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, যে কোনো সংখ্যক পাঠ করতে পারেন। দিনের অন্তত 70 বার যে কোনো ইস্তেগফার পাঠ করা, এটা বিভিন্ন হাদিস দ্বারায় উৎসাহ পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি বলুন।
আমি বলছিলাম যে ছোট মানুষ না, বয়স্ক মানুষ যারা আছে ওনারা ওই ধরনের মুখোশ পরতে পারবে কিনা?
আচ্ছা আচ্ছা, জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
জি হ্যাঁ জি,
একই কথা দর্শক, ছোট হোক বড় হোক, আমরা ছোটরা হয়তো পড়ে থাকে ধারণা করেছি, বড়রা পড়লে একই কথা। এটা পার্ট অফ বিনোদন, পার্ট অফ সংস্কৃতি হলে ঠিক আছে। কী ধরনের মুখোশ, তার মধ্যে আসলে নিষিদ্ধ কোনো কিছু আছে কিনা আরও ডিটেল দেখতে পারলে এটা ভালো হতো। এগুলো আপনি আশপাশে কোনো আলেমের সাথে দেখা করে আমার মনে হয় মুখোশের ধরনটা শেয়ার করে তারপরে উত্তর নিলে ভালো হবে।
বিস্তারিত বললে ভালো হবে। জি, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা একজন দর্শক নিচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ভলিউম কমাতে হবে ওনার।
আসসালামু আলাইকুম, আমি লাইনে আছি হুজুর।
জি বলুন বলুন। আচ্ছা, আমরা ইনশাআল্লাহ দর্শকদেরকে আবার নেব। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আমরা শুনতে পাচ্ছি, বলুন।
হ্যালো,
আমরা শুনতে পাচ্ছি দর্শক।
শুনতে পাচ্ছেন?
জি জি,
আসসালামু আলাইকুম।
আমরা শুনতে পাচ্ছি দর্শক, বলুন। ইনশাআল্লাহ তাআলা শেখ একটা বিরতির পরে আমরা আলোচনা আবার ফিরছি। প্রিয় দর্শক শ্রোতা, সময় হয়েছে আরেকটি বিরতির। আপনারা দেখছেন কনকা ফ্রিজ নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব, পাওয়ার্ড বাই গ্রিএসি। বিরতির পর আবারও ফিরছি ইনশাআল্লাহ তাআলা, থাকুন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ নিবেদিত ইসলামী সওয়াল ও জওয়াব, পাওয়ার্ড বাই গ্রিএসি। শেখ, আপনার কাছে আমরা আবারও আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের দর্শকরা অনেকগুলো প্রশ্ন তারা সমাধান চেয়েছেন এবং আমরা দেওয়ার চেষ্টা করেছি। দর্শক আছেন সম্ভবত লাইনে, আমরা আবারও চেষ্টা করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
হুজুর, আমার দুটি প্রশ্ন আছে।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি,
হ্যাঁ, আমি ঢাকা কোনাপাড়া থেকে বলছি।
আপনি বলুন। জি
হ্যালো
আমরা শুনতে পাচ্ছি দর্শক, আপনি বলুন।
হুজুর, এক শায়েখের কাছে শুনছিলাম যে তাহাজ্জুদের টাইমে 2 রাকাত নফল নামাজ পড়লে কুলিয়া 4 বার আর কুল হুয়াল্লাহ 3 বার দেওয়া পড়লে 2 খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে, এটা কি সঠিক? আর একই সূরা দ্বিতীয়বার পড়লে, যেমন 4 বার 3 বার পড়লাম, বারবার কি বিসমিল্লাহ পড়তে হবে?
আচ্ছা
এই আমার 1 নম্বর প্রশ্ন।
আচ্ছা,
2 নম্বর প্রশ্ন হলো আমি এখানে প্রশ্ন করছিলাম একদিন আমার স্বামীর ব্যাপারে, আমার এই শেখ হাসিনার ঘরের কাজের লোক বানাইছে, ওনার আওয়ামী লীগ করে আর কি। এখন ওনার সাথে আমি অভিমান করে যদি বলি যে আওয়ামী লীগ বাদ দিয়ে এখন ইসলামী দলে আসতে হবে, এটা কি আমার ঠিক হবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, শেখ, আমরা ওনারা একটা সুন্দর প্রশ্ন করলেন যে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ যখন উঠবে তখন দুরাকাত নফল নামাজ পড়লে দু খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়।
না, এরকম কোনো কথা নেই। বিশেষ করে বিশেষ কোনো সূরা এতবার পড়লে কোনো সওয়াব পাওয়া যাবে, এতটুকু শুধু হাদিস দ্বারা প্রমাণিত যে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এটা কোরআনের এক তৃতীয়াংশের সমতুল্য। সেটাকে অনেকে ব্যাখ্যা বলেছেন মর্যাদার দিক থেকে, সওয়াবের দিক থেকে এটি বলা হয়েছে। তার মানে হলো তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে। কিন্তু দুই রাকাত নামাজ এটা পড়লে, এটাতে অমুক সূরা এতবার পড়লে এরকম কোনো খতমের সওয়াব পাওয়া যাবে কোনো কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। তবে তাহাজ্জুদ নামাজ ইটসেলফ একটা অনেক বড় ইবাদত এবং সেটা অনেক বেশি মনোযোগের সাথে আমাদের করা উচিত আন্তরিকতার সাথে।
জি, অনেক শুকরিয়া। আরেকজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, আমার দুইটা প্রশ্ন ছিল।
বলুন।
একটা হচ্ছে যে মানে মেয়ে যদি বাপ মার কাছে, বাপ মা যদি মেয়ের কাছ থেকে টাকা পয়সা নেয়, সেক্ষেত্রে যদি তারা না দেয় এর বিধানটা কি এবং কি হবে সেটা। আর মহিলারা যখন নামাজ পড়ে তখন কি আকামত দিতে হবে কিনা একাকিত্ব?
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, শেখ আপনি শুনলেন, মেয়ের কাছ থেকে যদি বাবা মা টাকা নেয় আর সেটা যদি ফেরত না দেয় তাহলে কি হবে?
বাবা মা হোক আর যে হোক, আর্থিক বিষয়টাকে শরীয়ত সম্পূর্ণ যার যার নিজস্ব বিষয় হিসাবে শরীয়ত দেখে এবং এখানে অ্যাকাউন্টেবিলিটি প্রত্যেকের আলাদা আলাদা, অ্যাকাউন্টও আলাদা আলাদা, প্রত্যেকের যার যার টাকা তার তার, যার যার সম্পদ তার তার। অতএব মেয়ের কাছ থেকে বাবা সম্পদ নিয়েছেন, হাওলাত নিয়েছেন, সেটা দিলেন না, আল্লাহর কাছে দায়ী থাকবেন বাবা। অবশ্যই মেয়ে হোক আর ছেলে হোক, ধার নিলে ফেরত দিতে হবে। হ্যাঁ, যদি ব্যাপারটা এমন হয় যে বাবা অসহায়, তিনি দিতে পারছেন না, তাহলে মেয়ের উচিত সেটা স্যাক্রিফাইস করা, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অ্যাজ এ বাবা, আপনি হন বাবা, হন স্বামী, হন স্ত্রী, হন ভাই বা বোন, যে হন না কেন, লেনদেনটা হবে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, অপরিচিত মানুষের মতো। এটা আপনাকে ব্যাক করতে হবে এবং না করলে ইচ্ছাকৃতভাবে আপনি গুনাহগার হবে যে আমারই তো মেয়ে, আর ব্যাক করবো কি, এরকম মনে করলে গুনাহ হবে।
জি, মেয়েরা নামাজ যখন পড়বেন একা একা একামত দিতে হবে কিনা?
না, মেয়েদের নামাজ যখন একা একা পড়বেন তারা একামত দেওয়ার কোনো প্রয়োজন নেই, তারা স্বাভাবিক নামাজ পড়বেন, কারণ তাদের আসলে জামাতের সাথে নামাজ পড়ার আলাদা কোনো নির্দেশ তাদের জন্য নাই। সো তারা নিজেদের মতো করে নামাজ পড়বেন একা একা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন ভাই।
স্যার, শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি আমরা।
ওয়ালাইকুম সালাম, আমরা শুনছি, আপনি প্রশ্ন বলুন।
টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করুন।
আমার প্রশ্ন হচ্ছে যে স্বৈরাচার কি এবং স্বৈরাচার।
<laughs>
এটা এই প্রশ্নের উত্তরের জায়গা।
আমরা দর্শক আসলে চেষ্টা করি আমরা আমাদের জীবন ঘনিষ্ঠ সেই প্রশ্নগুলো করার যেগুলো আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের সুন্দর জীবন যাপন করবার ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন। কত ব্যাপার আমাদের রয়ে গেছে আমরা এখনো জানি না, তাই না? সেই বিষয়গুলো প্রশ্ন করলে শেখ আপনি যদি একটু বলেন যে আসলে মানে দর্শকদের প্রশ্নের কোয়ালিটি কেমন হওয়া উচিত, একটু যদি বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়ালু নিসফুল ইলম, সওয়াল বা প্রশ্ন করতে পারা এর মধ্যে অর্ধেক জ্ঞান নিহিত, যে আমি প্রশ্নটা কি করব, কতটুকু করব, কার কাছে কি জানবো। এখন আপনি যদি আমাকে এমন প্রশ্ন করেন যে বিষয়ে আমি এক্সপার্ট না, তাহলে এটা যথাযথ হলো না। আমি যে সাবজেক্টের পড়াশোনা করেছি আমাকে সেই সাবজেক্টের প্রশ্ন করবেন। আর প্রশ্ন হবে জানার উদ্দেশ্যে, জানাবার উদ্দেশ্যে না। প্রশ্ন হবে আমি লাইমলাইটে আসার উদ্দেশ্যে না। আমরা উদ্দেশ্যগুলোকে পরিষ্কার না করলে আসলে সময় দেওয়াটাও হবে অনর্থক এবং এটার কারণে কোনো সওয়াব আমরা allah র কাছে পাবো না।
জি, allah আমাদের সবাইকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। শেখ, আমরা আরেকটা বিষয় আপনার কাছে আসতে চাই। দর্শক আছেন আমাদের সঙ্গে সম্ভবত, আমরা দর্শককে নিচ্ছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা শেখ একটা বিষয় জানতে চাই, সেটি হলো যে শীতকালীন আসলে যে সময়টা চলছে, আমরা আসলে রাত্রিবেলা মানে অবচেতন মনে রাতটা পার করে দিই, কি করা উচিত আসলে?
জি, যেহেতু অনেক বড় রাত, আমরা চাইলেই কিন্তু তাহাজ্জুদ পড়ে ফেলতে পারি।
জি
একেবারে অলস মানুষও যদি হয় আর এসার পরপর শুয়ে পড়ে, তারপরও 7, 7.5, 8 ঘন্টা ঘুমানোর পরও তাহাজ্জুদ পড়ার মতো স্কোপ থাকে। এত বিশাল রাত, কেউ যদি প্ল্যান করেন যে আজকে আমি তাহাজ্জুদ পড়ব, তিনি যত অলস হন না কেন তিনি তাহাজ্জুদ পড়তে পারবেনই পারবেন, কারণ 8 ঘন্টার পর সাধারণত যত অলস হোক মানুষের ঘুম পাতলা হয়ে যায়।
জি
সো এই সুযোগটা আমাদের গরমে বা গ্রীষ্মকালে অতটা আসে না, এই সুযোগটাকে আমাদের গ্রহণ করা উচিত। অন্তত সপ্তাহে 2 দিন একদিন হলেও গ্রহণ করা উচিত, কারণ তাহাজ্জুদের ওই সময়টাতে allah র সাথে খুব নিবিড় সম্পর্ক করবার সুযোগ তৈরি হয়। বিশেষ করে শীতের রাতে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, ওই সময় নিরিবিলি আপনি allah র সাথে দোয়া করলেন, মশার ভিতরে বসেই দোয়া করলেন, allah র কাছে মনোযোগী হলেন, এটা একটা বড় সুযোগ।
জি,
শীত উপলক্ষে সুযোগটা হাতছাড়া করা উচিত না।
allah তাআলা তৌফিক দান করুন আমাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হলো, আমার ভাই ও ব্যবসা করে ছোট মোটো এবং জমিও কিছু আছে, কিন্তু ওর অনেক ব্যাংকেও লোন, আবার জমির উপরে লোন, কিন্তু এই ব্যবসা করে আবার সংসার করে লোন গুলি পরিশোধ করতে পারতেছে না। এখন আমাদের বোনদের যে জাকাত, এই জাকাত দেওয়ার লোন কি পরিশোধ করলে আমাদের জাকাত গুলি পরিশোধ করা হবে কিনা?
আচ্ছা আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। সে যদি বলেন।
বোন যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে বা যদি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে লোন হয়ে যায় এবং এখন যে অবস্থা আছে তাতে তাদের চলাফেরাও কষ্টকর হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। আর যদি ব্যাপারটা এমন হয় যে চলাফেরা করতে আসলে কষ্ট নাই, ব্যবসা বৃদ্ধি করতে গিয়ে লোন হয়েছে, সেই লোনের জন্য জাকাত যদি চাওয়া হয় তাহলে জাকাত দেওয়া যাবে না। সেইভাবে যদি দেন তাহলে বাংলাদেশের বড় শিল্পপতিদের সবাইকে জাকাত দিতে হবে, কারণ তারা সব ব্যাংক লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন।
জি,
তো ব্যবসা বৃদ্ধি করবার জন্য লোন নিলে সেই লোন পরিশোধের জন্য জাকাত নয়, যে লোনটা চিকিৎসা, অন্য একদম বেঁচে থাকার যে প্রয়োজনগুলো সেগুলো মেটাতে গিয়ে কেউ করতে বাধ্য হয়েছেন, সেগুলো লোন পরিশোধ করার জন্য জাকাত দিব। আর যদি যেমনটি হয়েছে আপনার বোনের ক্ষেত্রে বা ভগ্নিপতির ক্ষেত্রে, যে ব্যবসা করতে গিয়ে লোনগ্রস্ত হয়েছেন, ব্যবসা ধরা খেয়েছেন, এখন তাদের জীবন বাঁচানোটাই দায়, তাহলে আপনি অবশ্যই জীবন বাঁচাবার প্রয়োজনে তাদেরকে ভরণ পোষণের জন্য জাকাতের টাকা দিতে পারবেন। অনেকের এই লেভেলের সমস্যা হয় না, জাস্ট মানে বড়লোকি অভাব, এই বড়লোকি অভাবের জন্য কিন্তু জাকাত দেওয়া যাবে না।
বড়লোকি অভাব। জি, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
আমি একটু প্রশ্ন করতে,
জি বলুন,
হ্যালো,
আমরা শুনতে পাচ্ছি, বলুন।
আমি ওই যে প্রথম একটা প্রশ্ন হলো, মসজিদে যাইয়া ফজরের নামাজ সুন্নাত পড়লে মসজিদে যাইয়া দেখি সময় আছে, একটু সময় আছে, তখন কি আমি সুন্নাত পড়বো তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ?
জি,
আর একটা প্রশ্ন,
আচ্ছা আচ্ছা, জি জি বলুন,
আমি বেতের নামাজ আমি কি ওই মাগরিবের মতো দুই রাকাত পড়ে বসিয়া উঠে আবার
বুঝতে পারছি। জি জি জি, অনেক ধন্যবাদ দর্শক।
দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়বো?
আচ্ছা, অনেক ধন্যবাদ দর্শক, আমাদের হাতে সময় নেই, সে কারণে আমরা শেষ করলাম। শেখ উনি বললেন যে মসজিদে ফজরের সালাতে গিয়ে
ফজর নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের ফরজ এবং সুন্নাহর মাঝে আর কোনো নামাজ পড়তেন না। সেজন্য আপনি যদি মসজিদে যে বাসা থেকে সুন্নাত পড়ে মসজিদে যান, তাহলে সেক্ষেত্রে এমনভাবে যাবেন যে আপনি যাবেন, জামাত শুরু হয়ে যাবে, আর কোনো নামাজ পড়ার অপশন থাকবে না।
জি
আর যদি সুন্নাত আপনি বাসায় না পড়েন, তাহলে সেক্ষেত্রে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজই পড়বেন, সুন্নাত এবং তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু তিনটারে নিয়ত একসাথে করতে পারেন এবং তিনটারে সওয়াব পাবেন ইনশাআল্লাহ।
একসঙ্গে হয়ে যাবে।
কারণ এখানে রাসূল আসলে ফজর দুই রাকাত সুন্নাত ছাড়া অন্য কোনো নামাজ পড়েননি, সো আমরা সেই সুন্নাতটাকে মেনটেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ছোট্ট করে যদি বলেন, উনি বলেছিলেন যে
আর বিতরের নামাজের আসলে অনেকগুলো প্রক্রিয়া পদ্ধতি আছে, মাসনুন যে কোনো পদ্ধতিতে আদায় করলেই বিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহ খায়ের। অনেক অনেক শুকরিয়া শেখ, আমরা জীবন ঘনিষ্ঠ অনেকগুলো প্রশ্ন সমাধান আপনার মাধ্যমে পেয়েছি। allah তাআলা আপনাকে উত্তম জাযা দিন।
জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ছিল আজকের আয়োজন। আজকের এই আয়োজনে যারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে আবারও শুকরিয়া জানিয়ে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। allah হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।